নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 24/3/2024-এ পশ্চিমবঙ্গের যে লোকসভা ভোট 2024-এ রয়েছে, সেই লোকসভা ভোট বিভিন্ন 7 দফায় হবে। সেই লোকসভা ভোটে প্রিজাইডিং অফিসারদের যে যারা ভোট নিতে যাবেন সেই পোলিং পার্সোনালদের মধ্যে যে প্রিজাইডিং অফিসার থাকবেন, সেই প্রিজাইডিং অফিসারকে Presiding Officer diary পূরণ করতে হবে। তো কীভাবে সেই Presiding Officer diary পূরণ করবেন আসুন দেখিয়ে নিই বিস্তারিত কী রয়েছে। দেখুন, প্রিজাইডিং ডায়েরিটা যেভাবে পূরণ করতে হবে, প্রথমে রয়েছে দেখুন প্রিজাইডিং অফিসার 2024-এর যে লোকসভা ভোটের তার প্রিজাইডিং ডায়েরিটা এরকম অনেকটা হবে। নেম অফ the constituency, অর্থাৎ যে লোকসভার আন্ডারে আপনার ডিউটি পড়বে সেই লোকসভার নাম দিতে হবে এখানে ব্লক লেটারে বড় হাতের। তারপর কবে ভোট হচ্ছে সে ভোটের ডেটটা দিতে হবে। তারপর পোলিং স্টেশনের নম্বর আর নাম দেবেন। তারপর লোকেটেড, কোথায় ওই পোলিং স্টেশনগুলো রয়েছে, পোলিং স্টেশনটা কোথায় অবস্থিত, গভর্নমেন্ট বিল্ডিংয়ে আপনার যেন প্রাইমারি স্কুল বা হাই স্কুলে হয়, বা কোয়াসি গভর্নমেন্ট বিল্ডিং বা কিছুটা গভর্নমেন্ট বিল্ডিংয়ের আন্ডারে রয়েছে, সেইটা হলে ওইটা একটা টিক মারবেন শুধু, আর কিছু করতে হবে না। তারপরে 4 নম্বরে হচ্ছে name of the polling officer, recruitment local, local থেকে কোনো পোলিং অফিসার নিযুক্ত হয়েছে কিনা, যদি হয় তাহলে লিখবেন, নাহলে নীল লিখবেন। তারপরে appointment of the polling officer, absent of duly appointed polling officer if any reason of such appointment, অর্থাৎ যে কাউকে পোলিং অফিসার হিসেবে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে কি না, যদি কোনো পোলিং অফিসার অনুপস্থিত থাকে তাহলে যদি হয় তাহলে সেটা লিখবেন, নাহলে নীল লিখবেন। যদি হয় তাহলে ইয়েস লিখবেন, নাহলে নীল বা নো। তারপর ইলেকট্রনিক্স ভোটিং মেশিনের এবারে ব্যাপারটা যেটা রয়েছে সেটা হচ্ছে কন্ট্রোল ইউনিট, যেটা কন্ট্রোল ইউনিট কটা ইউজ হয়েছে। ধরুন আপনার যদি ভোট চলাকালীন বা যখন ভোট চলছে কোনো ইউনিট খারাপ হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে আবার নতুন মেশিন লাগবে, সেক্ষেত্রে নতুন তাহলে কন্ট্রোল ইউনিট আপনার দুটো ব্যবহার হতে পারে। কন্ট্রোল ইউনিট যদি খারাপ হয় তাহলে আপনাকে সবগুলো চেঞ্জ করতে হবে, কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং হচ্ছে ভিভিপ্যাট, তিনটেই চেঞ্জ করতে হবে। আর যদি ব্যালট ইউনিট চেঞ্জ হয় ব্যালট ইউনিট চেঞ্জ করতে হবে, যদি ভিভিপ্যাট খারাপ হয় ভিভিপ্যাট চেঞ্জ করতে হবে। কিন্তু কন্ট্রোল ইউনিট চেঞ্জ করলে সবগুলোই চেঞ্জ করতে হবে। তো যদি দুটো কন্ট্রোল ইউনিট লাগে তাহলে 2 ইউজ 2 লিখবেন, নাহলে একটা লিখবেন। তাদের সিরিয়াল নাম্বারটা লিখবেন, কন্ট্রোল ইউনিটের সিরিয়াল নাম্বার। তারপরে হচ্ছে ব্যালট ইউনিটের কটা ব্যবহৃত হয়েছে টোটাল, ব্যালট ইউনিটের সিরিয়াল নাম্বার দেবেন। তারপর পেপার সিল কটা ইউজ হয়েছে, দুটো হলে দুটো, নাহলে একটা হলে একটা, ইউজ একটা হবে একটা মেশিনের ক্ষেত্রে, দুটো হলে দুটো। Number of paper seal used কটা, সিরিয়াল নাম্বার, পেপার সিলের সিরিয়াল নাম্বার দিতে হবে যেগুলো ইউজ হয়েছে। স্পেশাল ট্যাগের কটা ইউজ হয়েছে সংখ্যাটা দিতে হবে এবং স্পেশাল ট্যাগের সিরিয়াল নাম্বারটা দিতে হবে। তারপরে হচ্ছে name of the special tag used, sorry special ট্যাগটা ভালো করে সাপ্লাই, কটা সাপ্লাই করা হয়েছে, কটা সাপ্লাই দেখতে পাচ্ছেন, তার সংখ্যাটা, তার সিরিয়াল নাম্বার কত থেকে কত সাপ্লাই করা হয়েছে সেটা দিতে হবে। তারপরে স্পেশাল ট্যাগ ইউজটা হয়েছে কটা, সেইটার সিরিয়াল নাম্বারটা দিতে হবে। তারপরে আনইউজড স্পেশাল ট্যাগ যদি থাকে তাহলে সেটা সেই সিরিয়াল নাম্বারটা তার দিতে হবে, নাহলে নীল লিখে দিতে হবে। এরপর দেখুন 7-এর বিয়েটা যেটা হচ্ছে ভিভিপ্যাট যে ইউজ হচ্ছে পোলিং স্টেশনে কটা ভোটিং এই ভিভিপ্যাট ইউজ হচ্ছে, ইউজড প্রিন্টার যদি একটা হয় একটা, নাহলে দুটো হলে দুটো, আর তার সিরিয়াল নাম্বার অবশ্যই দিতে হবে ভিভিপ্যাটের। তারপরে 8 নম্বর হচ্ছে name of the number of candidate who appointment the polling agent, কতজন মানে পোলিং এজেন্ট পোলিং স্টেশনে রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, সেই সংখ্যাটা দেবেন। তারপর number of polling agent present commencement of the পোলের সময় কজন ছিল, তারপর কজন লেটে এসছে, লেট যদি আসে তাহলে নীল লিখবেন, না এলে আগে তাহলে নীল লিখে দেবেন, যদি আসে কজন এসছে দেখবেন। Number of polling agent vote শেষের সময় কজন উপস্থিত ছিল সেই সংখ্যাটা দিতে হবে। তারপর হচ্ছে total number of vote assigned the polling station, polling স্টেশনে টোটাল কটা ভোটার, কতগুলো ভোটার রয়েছে, অ্যাসাইন মানে কতজন ভোটার ওই পোলিং স্টেশনে রয়েছে সে সঙ্গে ধরুন 950টা দিয়েছি, 950। তারপর number of electoral allow vote according to the mark copy, যে মার্ক কপিটা রয়েছে ওই ভোটার লিস্টের, সেই মার্ক কপিতে অনুযায়ী কতজন ভোট দিয়েছে, অ্যালাউ করা হয়েছে কতজন ভোটিং হিসেবে, ধরুন 806 করা আছে। নাম্বার অফ ভোটার রেজিস্টারে 17 যে এ রেজিস্টার অফ ভোটার, অর্থাৎ ভোটার যে সিগনেচার করা বা নাম টাম মানে ভোটার কার্ডের নাম্বার লিখে বা যে আইডেন্টিটি, অর্থাৎ যেখানে ভোটার সিগনেচার করে বা ইয়ে দেয়, টিপসই দেয়, সেই রেজিস্টার অফ ভোটার 17-র এ, তা সেই অনুযায়ী টোটাল সংখ্যার কটা হচ্ছে 809টা। তাহলে দেখুন টোটাল ভোট দিয়েছে 806টা, তার আর 17 এতে 809টা রয়েছে এখানে অপশান অনুযায়ী। এবার নাম্বার অফ ভোট আর যদি একই থাকে তাহলে সেম হবে, যদি এরকম কোনো চেঞ্জ না থাকে। যেমন number of voter recorded as per voting machine, voting machine অনুযায়ী ভোট হয়েছে 807টা। ভালো করে দেখুন, এখানে ব্যাপারটা ভালো করে বুঝতে হবে। সেটা হচ্ছে দেখুন ইলেকট্রাল রোলে অনুযায়ী ভোট দিয়েছে 806টা, আর রেজিস্টার অনুযায়ী 809টা, রেজিস্টারে এন্ট্রি হয়েছে 809 জনের, আর ভোটিং মেশিনে হচ্ছে 807 জনের, আর একজন ভোট দেয়নি, মানে ধরুন তাহলে টোটাল ভোটিং মেশিনে যে 807টা ভোট দিয়েছে, তারপরে একজন number of vote decide not record vote, অর্থাৎ একজন ভোট দেয়নি, নাম্বার 01, একজন ভোট দেয়নি, তাহলে একজন ভোট দেয়নি তার মানে তার 17-তে তার রেজিস্টারে এন্ট্রি আছে, তাহলে এটা একটা হয়ে গেল। দেখুন ইলেকট্রাল এই 17A অনুযায়ী আর যে ভোট মেশিনে ইলেকট্রাল অনুযায়ী যেটা যদি বলি, তাহলে 806 জন হচ্ছে ভোট দিয়েছে, কিন্তু 807টা মেশিনে রয়েছে। তাহলে 806টা ভোট দিয়েছে, তারপর একজন হচ্ছে ভোট দেয়নি, ডিসাইড করেছে ভোট দেবো না। ধরুন 17 এতে তার নাম এন্ট্রি হয়েছে, তার মানে 17 এতে 807 হবে, এটা 806 ছিল, 807 হলো, একজন ভোট দেয়নি। এরপরে যেটা রয়েছে দেখুন, দেখুন, হ্যাঁ, এরপরে যেটা রয়েছে এখানে মেল ফিমেল টোটাল 806 জন ভোট দিতে বলা হচ্ছে। মেল আর ফিমেল করা হয়েছে, নাম্বার অফ মেল ফিমেল 11টা করা হয়েছে, 11 নম্বরে। কোনো চ্যালেঞ্জ ভোট হয়নি, নীল আছে। ইডিসি ভোট মানে ওই পোলিং স্টেশনে বা ওই লোকসভার আন্ডারে এই পোলিং স্টেশনে ইডিসি ভোট হয়, যে যারা ভোটের ডিউটি পালন করছে সেই পোলিং পার্সোনালদের তারা ইডিসি ভোট দিতে পারে ওই লোকসভায় যে ডিউটি পড়ে, সেই ইডিসি ভোট দুজন আছে। তাহলে মেশিনে ইডিসি ভোট দুটো পড়েছে। ভালো করে দেখুন তাহলে ব্যাপারটা কী হচ্ছে। তাহলে টোটাল ইডিসি ভোট দুটো পড়েছে, তার মানে রেজিস্টারে আরও দুটো উঠলো, 807 ছিল, 807 আর দুটো 809 হয়ে গেল। তাহলে 17-র এতে 809 কেন দেখাচ্ছে? কারণ একজন ভোট দেয়নি, তার এন্ট্রি আছে। 806টা তো ভোট হয়েছে, 807টা ভোট হয়েছে, সেটা আমি পরে বলছি। তাহলে 806টা ইলেকট্রাল অনুযায়ী ভোট হয়েছে, তাহলে 17-তে 806 দরকার, থাকা দরকার। কিন্তু দেখা যাচ্ছে তিনজন ভোট, দুজন ভোট দিয়েছে, এই দুজন ইডিসি ভোট আছে, দুটো ইডিসি ভোট আছে, তার মানে 807 8 হয়ে গেল। আর একজন রেজিস্টারে নাম তুলে ভোট দেয়নি, হ্যাঁ, তার মানে 809। তাহলে 17-এর এটা 809 বোঝা গেল। এবারে মেশিনটা বোঝাতে হবে আমাকে। মেশিনের অনুযায়ী যেটা রয়েছে দেখে নেবো একটু। দেখুন, টেন্ডার ভোট দুটো হয়েছে, এটা লেখা আছে। হেল্প অফ কম্পেনিয়ন নিয়ে ভোট দিয়েছে তিনজন। এ সমস্ত কখন কটার সময় কখন কি ভোট কতগুলো হয়েছে সেটা দিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ওভারসিজ ইলেক্টর হু ভোটেড, সংখ্যাটা দিতে হবে। এখানে চলে আসছি আর একবার, দেখুন। তাহলে number of voter decided not to record vote, vote একটা ভোট দেয়নি, এটা বলা হয়ে গেল। তাহলে নাম্বার অফ ইলেক্টর অ্যালাউ করা হয়েছে, তাহলে 806 জন টোটাল। তাহলে মেশিনে 807টা ভোট হচ্ছে, 806টা ভোট হওয়ার কথা, আর একজন ভোট দেয়নি। 806টা ভোট হওয়ার কথা, 806 জন ভোটের মধ্যে একজন ভোট দেয়নি, তাহলে 805 জন ভোট দিয়েছে আর দুটো ইডিসি ভোট, তাহলে 807 মেশিনে ভোট থাকবে, ঠিকই আছে 807। আর 17-এর এটা ভজিয়ে দিলাম। তো এই হচ্ছে, তাহলে হিসাবটা ঠিক রয়ে গেল। যদি সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তারপরে পয়েন্টগুলো দেখুন, মেল ফিমেল এগুলো দেওয়া হয়ে গেল, ইডিসি ভোট, কম্পেনিয়ন ভোট এই সমস্ত রয়েছে। প্রক্সি ভোট যদি কেউ থাকে তাহলে সেটা লিখতে হবে, নাহলে নীল করে দিতে হবে। ওভারসিজ ইলেক্টর ভোটেড এটা নীল যদি হয়। Number of elector from declaration, age declaration যদি থাকে তার সংখ্যাটা দিতে হবে, নাহলে নীল লিখতে হবে। তারপরে নাম্বার রিফিউজ করেছে, রিফিউজ গেট সাচ ডিক্লারেশন দিতে যারা অস্বীকার করছে সেটা হলে লিখতে হবে, নাহলে নীল লিখতে হবে। তারপরে whether if necessary to adjourn the poll, if so reason adjourn, অর্থাৎ যদি কোনো কারণে ভোটার প্রক্রিয়া বন্ধ করতে হয় তাহলে বন্ধ করতে হয়েছে কি না, যদি না হয় তাহলে not applicable সেটা বলে দেবেন। এবারে 2 ঘন্টা অন্তর অন্তর যে ভোট হয়েছে, সকাল 7টা থেকে ভোটের দেখতে পাচ্ছেন 7টা থেকে 9টা, ভোটের টাইমটা যেটা শোনা যাচ্ছে সকাল 6টা থেকে হতে পারে, সকাল 6টা থেকে বিকেল 6টা পর্যন্ত বা 6টা বা সকাল 7টা থেকে বিকেল 6টা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, ওটা টাইমটা আপনারা ট্রেনিংয়ে জেনে নেবেন। তো ধরুন আমি 7টা থেকে শুরু হয়েছে, সাপোজ 7টা থেকে 9টা পর্যন্ত কতগুলো ভোট হয়েছে এটা কিউমুলেটিভ লিখবেন, এবারে আলাদা আলাদা লিখবেন না। ধরুন সকাল 7টা থেকে 9টা পর্যন্ত 183টা ভোট হয়েছে, 9টা থেকে 11টা 199টা, কিন্তু আপনি 199 লিখবেন না, লিখবেন 199 প্লাস 183, কিউমুলেটিভভাবে যোগ করে করে লিখবেন। এই লেখাটা একটু ভুল হয়েছে, আপনারা যোগ করে করে লিখবেন। ধরুন 7টা থেকে 9টা 10টা ভোট পড়েছে, আর 9টা থেকে 11টা ভোট হয়েছে 15টা, তাহলে এইখানে 9টা থেকে 11টায় 15টা না লিখে 10 প্লাস 15 সমান 25টা ভোট, তাহলে 9টা থেকে 11টার মধ্যে টোটাল ভোট হয়েছে 25টা, টোটাল সংখ্যাটা লিখতে হবে। এভাবে কিউমুলেটিভ করে যোগ করে করে লিখবেন। আর তারপরে বাকি সব প্রসেস তো জানেন সবাই, পরের ভিডিও নিয়ে আসবো। এই দেখুন 19-এর বি একটা নতুন কলাম যোগ হয়েছে, দেখুন necessary change may be made depend on the hour of fixed commencement of the and close of poll. তো দেখুন ভিজিটার অ্যাট the polling স্টেশনে যারা ভিজিট করবেন সে ভিজিট সিটটা এখানে জুড়ে দিয়েছে এখানে এই প্রিজাইডিং ডায়েরিতে। নেম অফ the designation অফিসারের নাম লিখতে হবে, কোন টাইমে ভিজিট তারা দেখতে এসছে, পোলিং মক পোলের সময় মক পোল হয়েছে ও মক পোলের যে পিসফুলি মকপোল সম্পন্ন হয়েছে সেটা তারা লিখে দেবে এখানে পিসফুল। এবং 17-এর অনুযায়ী আর ইভিএম অনুযায়ী ভোটের সংখ্যাটা দুটো একই আছে, ওটা লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন, এইভাবে লিখতে হবে। তারপর number of slip issue closing hour, অর্থাৎ কতজনকে স্লিপ দেওয়া হয়েছে লাস্টে ভোটের লাইনে, অর্থাৎ ভোটের টাইমের শেষের 5 মিনিট আগে স্লিপ দিতে হয় যারা লাইনে থাকে তাদেরকে লাস্ট। তো 15 জনকে কিউই স্লিপ দিতে হয়েছে, দেখবেন 15 সংখ্যাটা লেখা আছে, আপনার যটা হবে সেটা দেখবেন, না হলে নীল লিখে দেবেন।
দেখুন, তারপরে আছে time of the poll finally close after last such cast, অর্থাৎ এই নির্দিষ্ট টাইমের পর যাদেরকে স্লিপ দেওয়া হয়েছে, তো কতজন ভোট দিয়েছে 5টা 45-এ, তাহলে স্লিপ 45 অনুযায়ী দেখুন time which poll finally closed after the last such elector cast, ভোর 5টা পর্যন্ত আমি তো এখানে টাইমটা দেওয়া রয়েছে যে এটা দিয়েছিলাম যে 5টা পর্যন্ত ভোট হয়েছে, তো 5টার পরেও কত টাইম পর্যন্ত ভোট হয়েছে 5টা 45 পর্যন্ত সংখ্যাটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর অফেন্স, যে কোনো ঘটনাগুলো ঘটেছে কিনা তাহলে সেটা সংখ্যাটা সেটা বিস্তারিত লিখবেন, নাহলে নীল করে দেবেন সব। কোনো দাঙ্গা টাঙ্গা হয়েছে, ভায়োলেন্স হয়েছে কিনা সেটা দিয়ে দেবেন। আর ভোটিং মেশিন ফেলিওর হয়েছিল, আমি এই লিস্ট অনুযায়ী যদি ফেলিওর হয়ে থাকে দেবেন, নাহলে নো করে দেবেন। ইয়ে দেখুন, যদি ফেলিওর হয়ে থাকে ইয়েস করবেন ফর 30 মিনিট, 30 মিনিটের জন্য ব্যালট ইউনিট হচ্ছে ফাংশন মানে কাজ করেনি, সেই জন্য এটা লেখা হয়েছে, নাহলে নীল নো করে দেবেন। এরপরে দেখুন বাকিগুলো ওই একই রয়েছে, unlawfully out custody of the presiding officer, any voting machine used, যে পোলিং স্টেশনে যেটা ইউজ হয়েছে কোনোভাবে সেটা অ্যাক্সিডেন্টালি লস্ট হয়েছে কি না, ডিস্ট্রয় হয়েছে কি না, তা ড্যামেজ করা হয়েছে কি না, নাহলে নো রেখে দেবেন। এগুলো সব নো লিখে দিলেন। তারপরে দেখুন এখানে whether declaration has been made before commencement of the poll if necessary, অর্থাৎ মেশিনের ভোটের যে কমেন্সমেন্টগুলো ঠিকঠাক করা হয়েছে কি না, ইউজ করা হয়েছে কি না, voting machine new voting machine যদি ইউজ হয় তাহলে সেটা লিখবেন, নাহলে লিখতে হবে না, নো করে দেবেন। নিউ ভোটিং মেশিন যদি, নতুন ভোটার মেশিন যদি লাগে, দিয়ে তারপরে প্লেস আর প্রিজাইডিং অফিসার সিগনেচার করবেন, আর এখানে ডিস্টিংগুইশ মার্কসটা দিয়ে দেবেন অবশ্যই, ডিস্টিংগুইশ মার্কস এবারে দিয়ে দিতে হবে। তাহলে এইভাবে আপনাদের কাজগুলো করতে হবে পরপর। তো এগুলো আমি শেয়ার করলাম, যদি হেল্প লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।